কত কাঁচা আম গ্রামের বাড়ি থেকে আসছে, আমাদের নিজেদের বাগান। নারিকেল, অনেক কিছু আসছে, আম তো অনেক এখানে। তারপরে হলো গাছ থেকে কলা পাইরে নিয়ে আসছে, অনেক কলা। এই যে এটা বিচা কলা, এটা কি বিচা কলা নাকি? না, এটা বাংলা কলা, এটা বাংলা কলা। তারপরে হলো এই যে নারকেল গাছ থেকে বাইরে নিয়ে এসে ছিলা নিয়ে আসছে। তারপরে হলো কাঁঠাল, বাংলার জাতীয় ফল কাঁঠাল, এই যে কাঁঠাল আনছে। হুম, আরো অনেক কিছু আনছে, ওগুলাও দেখাচ্ছি। আর আম অনেক, অভাব নাই। তারপরে এটা কি আনছে দেখি তো, আলু, মিষ্টি আলু, মিষ্টি আলু আনছে অনেক অনেক মিষ্টি আলু। এই যে অনেক মজা না, দেশেরটা খাইতে কিন্তু ভীষণ মজা লাগে আমার, অনেক মজা। আম অনেক, আরো কাঁচা মরিচ, বোম্বাই মরিচ অভাব নাই। মেলা কিছু আনা হয়েছে, বাড়িতে গিয়েছিল আমার হাজব্যান্ড, বাড়ি থেকে নিয়ে আসছে এগুলা। রাখার জায়গা নাই, এগুলা এখানে আছে। নারিকেলও আনছে অনেক। এই বোম্বাই মরিচ আমাদের গাছের মরিচ, আমার শাশুড়ি এই গাছ লাগাইছে, অনেক সুন্দর ঘেরান। এই যে কচু শাক কাটে নিয়ে আসছে, কিন্তু দুই দিন আগে কাটছে, এটা লাল হয়ে গেছে পাতাগুলা। তো এই পাতাগুলা ফেলে দিয়ে আমি ডাঁটিগুলো নিয়ে নিব। কচু শাকের ডাঁটিতে প্রচুর আয়রন। এই যে লেবু, এই লেবু গাছ আমার ভাসুরের, অনেক মজার লেবু। লেবুটা এত ঘেরান, আনার সাথে সাথে আমি একটা কাইটা খাইছি। তারপরে কাঁচামরিচ দেখেন একদম বতি, মানে এত ঝাল, প্রচণ্ড পরিমাণ ঝাল কাঁচামরিচগুলায়। মিষ্টি আলু আমার খুব পছন্দ, মিষ্টি আলু দিয়ে আমি রুটিও বানাইতে পারি। অনেক মাছ আনছে, কিন্তু আমি একটু মাছ বার করছি, আমি এখন রান্না করব, যেহেতু মাছগুলো গোটা ধোয়া আছে সুন্দর।
আর একটা তেলাপিয়া মাছ আছে এখানে, এটা একটার ওজনই দুই কেজি। এটা কুটে আনে নাই, এটা আমাকে দেখানোর জন্য আমার শাশুড়ি এটা পাঠাইছে, কারণ এই মাছটা আমাদের পুকুরের এত বড় মাছ হয়েছে, দুই কেজি ওজনের একটা তেলাপিয়া, অনেক বড় মাছ। আমি এক হাত দিয়ে উঁচা করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, তবুও আমি ভিডিও করার জন্য এক হাত দিয়ে উঁচা করেছি মাছটা। তো মনে হয় না মাছটা আমি কাটতে পারবো, কারণ বিশাল বড় মাছ। আমি মাছ কাটতে পারি, কিন্তু এই মাছের কাটা বিশাল বড়, শক্ত। আমি এই মাছটা মনে হয় না কাটতে পারবো। মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছে।
আমার শাশুড়ি গ্রাম থেকে মাছ পাঠাইছে। আমাদের পুকুর আছে, পুকুর থেকে মাছ ধরে সুন্দর করে কুইটা ধুইয়া পরিষ্কার করে পাঠাইছেন। দেখেন বয়স্ক মানুষ মাছ কুটছে, এত সুন্দর করে মাছ কুটছে। আর সব সময় আমার জন্য সে মাছ কুটেই পাঠায়। ঢাকাতে যখনই সে মাছ পাঠাবে তখনই সেই মাছগুলো কুটে ধুয়ে তারপরে পাঠাবে। আর অনেক মাছ পাঠাইছে, একটা দুইটা মাছ সে পাঠায় নাই। এই যে এই যে যদিও একটু বড় বড় করে কাটছে, তারপরেও সে কত সুন্দর করে মাছগুলো আমার জন্য পরিষ্কার করে পাঠাইছে। এই মাছগুলো তো আমার খুবই পছন্দ। এই যে তো আসলে আমার শাশুড়ি খুবই একটা ভালো মানুষ, আল্লাহ ভাগ্যগুণে আমি পাইছি যে কই মাছগুলো কুইটা পাঠাইছে। যাই হোক, যেমনি কুইটে পাঠাইছে কিন্তু খুবই সুন্দর করে কুটে পাঠাইছে। এখন আমি একটু ধুয়ে আর একটু সুন্দর করে ইয়া করে নিলেই হবে পরিষ্কার। এই যে সরপুঁটি মাছ, এগুলো সব আমাদের পুকুরের মাছ, মানে সরপুঁটি মাছের বাচ্চা এটা। আর এই যে তেলাপিয়া, তারপরে রুই মাছের বাচ্চা, অনেক মাছ পাঠাইছে। তো আমি আজকে এইগুলা খালি ভিজাইছি। আর ছোট মাছ দেখেন কত সুন্দর করে সে ছোট মাছ কুইটে পাঠাইছে। এই দেখেন, এই যে মলা ডালা, কত সুন্দর করে মাছগুলো কুটে ধুয়ে সে পাঠাইছে। দেশি পুঁটি মাছ, তারপরে খলসা মাছ, অনেক রকমের মাছ এখানে। এই যে বরফ হয়ে আছে, কারণ মাছ পাঠাইছে অনেক সে। আর লঞ্চে আনা হয়েছে তো এই জন্য এটা আমি ফ্রিজে রাখতে হয়েছে আমার। সব মাছ একসাথে আমি ছাড়ায় রাখতে পারি নাই। আর সব কুইটা ধুইয়া পরিষ্কার করে পাঠাইছে। একটা শুধু দুই কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ পাঠাইছে, ওইটা আমাকে দেখানোর জন্য সে পাঠাইছে যে দেখো পুকুরে কত বড় মাছ হয়েছে তেলাপিয়া, তুমি তো আসো না, এটা তোমার জন্য পাঠাইলাম, এটা তুমি বোয়ালে দিয়ে কুটায় নিও মাছটা। এই হলো কথা। তো আমার শাশুড়ি, সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন আশা করি। আমার শাশুড়ি খুবই ভালো একটা মানুষ, আমি ভাগ্যগুণে এরকম একটা শাশুড়ি পাইছি।
কারণ আসলে সবার ভাগ্যে এরকম শাশুড়ি জোটে না, কিন্তু আমার ভাগ্যে আমার আল্লাহ অনেক সুন্দর আমার শাশুড়িকে জোটাই দিছে। আর আমিও মাছ করতে পারি, কিন্তু আমার বাচ্চার জন্য মাছ করতে পারি না। বাচ্চা ছোট, আবার অফিস করি, সব কিছু মিলায়। এই জন্য আমার শাশুড়ি মাছ যখন গ্রাম থেকে পাঠায়, এক বস্তা মাছ পাঠায় এবং আমার জন্য কুটে ধুয়ে পরিষ্কার করে এইরকম করে পাঠায়। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখানে আমি পাঁচ পিস তেলাপিয়া মাছ নিয়েছি, একদম তাজা মাছ। মশলা দিয়ে কষায়া মাছটাকে আজকে রান্না করব আমি। খুব অল্প টাইমে এই রেসিপিটা হয়ে যাবে, কারণ তাজা মাছের রেসিপি কিন্তু বেশিক্ষণ লাগে না। মাছটা আগে কষায় আমি অন্য একটা পাত্রতে উঠায় নিলাম। তারপরে দুইটা আলু কেটে দিয়ে, কারণ আলু আমার কন্যারা খায়, খুব পছন্দ করে, এই জন্য ওদের জন্য আলু। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা।